আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে কুল কায়নাতের রহমত হিসেবে প্রেরণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, যদি আমরা দেখি আজকে এটি কেমন ঈদে মিলাদুন্নবী মজলিসের মধ্যে আমরা বসেছি, বিশ্ববিখ্যাত ইমাম, নবম শতাব্দীর যিনি মুজাদ্দিদ ছিলেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতী আলাইহি রহমা, তার জগৎ বিখ্যাত একটি কিতাব রয়েছে, যে কিতাবের নাম আল ওয়াসাইল ফি শারহে শামাইল নামক কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতী আলাইহি রহমা নোট করেছেন, এমন কোনো ঘর নাই, এমন কোনো বাড়ি নাই, এমন কোনো মসজিদ নাই, এমন কোনো পাড়া নাই, যে স্থানের মধ্যে মিলাদুন্নবীর আয়োজন করা, এমন কোনো খানকা নাই। আজকে যে মসজিদের মধ্যে মিলাদুন্নবীর ব্যবস্থা করা হয়েছে, হাদিসে পাকের মধ্যে রয়েছে, এই মসজিদের মধ্যে যে মিলাদুন্নবীর আয়োজন করবে, আল্লাহর রহমতের ফেরেশতার মাধ্যমে ওই স্থানের মধ্যে আল্লাহ বরকত দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, আজকে আমরা যে ঈদে মিলাদুন্নবী বলি, যদি আমরা দেখি এটাকে আমরা ঈদ কেন বলি? অনেকে আমাদেরকে প্রশ্ন করে, শরীয়তের মধ্যে দুইটা ঈদ আছে, একটা ঈদ উল ফিতর, আর একটা হচ্ছে ঈদ উল আজহা। তোমরা এটা আবার কোন ঈদ পালন করো? পেয়ারা হাজরিন, মনে রাখবেন, আমরা তাদেরকে বলতে চাই, এটা আমরা কোনো শরীয়তের ঈদ মনে করি না, এটা হচ্ছে ইমানের ঈদ। যারা মনে করে দুইয়ের অধিক কোনো ঈদ নাই, তাদেরকে বলবো, ভাইরা আমার, শুধু শরীয়তের মধ্যে যে দুইটা ঈদ রয়েছে, ওই দুইটি ঈদের চেয়ে আরো অনেক ঈদ রয়েছে। আল্লাহর পেয়ারা মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে যদি আমরা আল্লাহ প্রেরণ না করতেন, আমরা ঈদ উল ফিতর পেতাম না, আমরা ঈদ উল আজহা পেতাম না। একমাত্র নবীজি রহমতুল্লিল আলামিনের শুভ আগমনের কারণে আমরা শরীয়তের মধ্যে ঈদ উল ফিতর পেয়েছি, ঈদ উল আজহা পেয়েছি, এমনকি সকল ঈদের সেরা ঈদ এটি হচ্ছে ঈদে মিলাদুন্নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, বিশেষ করে ঈদ বলা হয়, বিভিন্ন ডিকশনারি কিতাবের মধ্যে বলা হয়েছে, কুল্লু ইয়াউমিন ইয়াহতাফিলু ফিহি বিযিকরি কারিমাতিন ওয়া হাবিবাতিন। ঈদ এমন দিনকে বলা হয় যেই দিনের মধ্যে কোনো সম্মানিত মানুষের আলোচনা করা হয়, কোনো সম্মানিত ব্যক্তির তাজকারা করা হয়। দুনিয়ার জমিনের মধ্যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত লক্ষ লক্ষ, যুগে যুগে 1,24,000, 2,34,000 নবী এবং রসুলের মধ্যে যিনি শ্রেষ্ঠ নবী ছিলেন, যিনি ইমাম ছিলেন, উনি হচ্ছেন আমার আপনার নবী রহমতুল্লিল আলামিন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, অত্র মসজিদের যে পবিত্র জশ্নে